কালইউবি কিতাবে আমরা একটা ঘটনা পড়েছি। কাফেলা, একটা মুজাহিদিনদের এক কাফেলা, মুজাহিদদের এক কাফেলা কোথায় সফরে যাচ্ছে। তো রাত হয়ে গেল, যাত্রা বিরতি করে একটা জঙ্গলে তারা থাকার সিদ্ধান্ত নিল। রাত্র যখন শুরু হলো, গাদার আওয়াজ আসতেছে জঙ্গলের ভিতর থেকে। রাত্র যত গভীর হচ্ছে, গাদার আওয়াজটাও তত ভয়ঙ্কর হচ্ছে। তো এরা তো মুজাহিদ, সাহস আছে, সাথে অস্ত্র আছে। তো বলল যে গাদাটা সম্ভবত বিপদে পড়ছে, চলো তাকে আমরা বাঁচাই, উদ্ধার করি। জঙ্গলের ভিতরে চলে গেল, যেই দিক থেকে গাদার আওয়াজ সেই দিকে যাচ্ছেন। পরে একটা ঘর পাইছেন, ঘরের পাশে গিয়ে তারা আওয়াজ করলো যে ঘরের ভিতরে কে আছেন, গাদার আওয়াজ আসতেছে কোথায় থেকে? ঘরের ভিতর থেকে এক বুড়ি মহিলা বের হলো। সে বলল, এটা গাদার আওয়াজ না, এটা আমার ছেলের আওয়াজ। নাউজুবিল্লাহ, এটা আমার ছেলের আওয়াজ। তো শুনতে তো গাদার মতো শোনা যায়। তো মা বলল, এরে এত কষ্ট করে পারলাম, সে বড় হয়ে বিবাহ শাদী করে সে আমাকে গাদি বলে ডাকে, কথায় কথা আমাকে গাদি বলে। একদিন আমার মনে খুব কষ্ট লাগলো, খুব কষ্ট পেলাম। ওই সময় আমার মুখ থেকে এটা বের হয়ে গেছে, আল্লাহ যেন তোরে গাদা বানাইয়া দুনিয়ার থেকে নেয়। বলল যে এরপরে আমার ছেলের উপরের অংশ গাদা হয়ে গেছে, নিচের অংশ দুইটা পা ঠিক আছে, উপরের অংশ গাদা হয়ে গেছে। তো রাত্র হলে তো আমরা থাকতে পারি না, সে চিল্লে চিল্লি করে। দূরে ঘরের পিছনে একটা গর্ত করা করা হয়েছে, রাত্রে হলে সে গর্তের মধ্যে তাকে নিয়ে রাখে। মায়ের বদদোয়া। আবার সে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই ছোট ছিল, কিশোর তরুণ, মা অসুস্থ, বলল বাবা আমাকে একটু পানি পান করাও। এখন তো আমাদের ঘরের ভিতরে পানির ব্যবস্থা বা এই পুকুর, আরব দেশে তো এই সিস্টেম ছিল না, বহু দূর থেকে পানি আনতে হইতো।
তো তিনি এই রাত্রিবেলা একা একা বহু দূর গিয়ে পানি আনলেন। এনে দেখে মা ঘুমিয়ে গেছেন, মা ঘুমিয়ে গেছেন। এখন সে ভাবতেছে, মাকে যদি জাগাই আর পানি পান করতে বলি, মা তো কষ্ট পাবেন, মায়ের ঘুম ভেঙে যাবে। আবার আমি যদি গিয়ে ঘুমাইয়া থাকি তো মা ঘুম থেকে জেগে যদি পানি না পান তাও তো মা কষ্ট পাবেন। উভয় দিকে কষ্ট। ভেবে চিন্তা করে তিনি পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। সারা রাত দাঁড়িয়েছিলেন, সারা রাত। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আখলিস দীনাক, তোমার দিনকে খাঁটি করো, পরিচ্ছন্ন করো। ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। মা ঘুমাচ্ছে আর এই কিশোর পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সারাটা রাত। ভেবে দেখুন, আমাদের দ্বারা কি সম্ভব? মা ঘুম থেকে জেগে দেখে ছেলে দাঁড়ানো। ভাইজি, তুমি ঘুমাও নাই? মা, আমি তো ঘুমাই নাই। কেন ঘুমাও নাই? মা, আপনি পানি আনতে বলছেন, আমি তো পানি এনেছি, এসে দেখি আপনি ঘুমিয়ে আছেন। আপনাকে জাগাইলে আপনার ঘুমের ব্যাঘাত হবে, আর আমি গিয়ে ঘুমায় থাকলে আপনি জেগে যদি পানি না পান। আহা, ওই সময় মা দোয়া করে দিছেন। এক দোয়ায় জিরুর থেকে হিরু, এক দোয়া। এজন্য আমার ভাইয়েরা, মা বাবাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না, কোনোভাবে না। আপনি না খেয়ে খাওয়াবেন।